জামালপুর জেলার এক প্রত্যন্ত জনপদের নাম দেওয়ানগঞ্জ। এখানেই গড়ে উঠেছে একটি জ্ঞানের বাতিঘর, যা দেওয়ানগঞ্জ সরকারি আব্দুল খালেক মেমোরিয়াল কলেজ নামে পরিচিত। দেওয়ানগঞ্জ উপজেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ আব্দুল খালেক মেমোরিয়াল কলেজের প্রধান ফটক এটি। এইখান থেকে দেশের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীরা কিন্তু বিভিন্ন কর্মসংস্থান কিন্তু করে গিয়েছেন। এটি একসময় আব্দুল খালেক মেমোরিয়াল ডিগ্রি কলেজ নামে পরিচিত পেল। বর্তমানে দেওয়ানগঞ্জের একমাত্র সরকারি কলেজ এটি। উনিশশো সত্তর সালে এই কলেজটি প্রতিষ্ঠা করেন এই অঞ্চলের বাসিন্দা আব্দুল খালেক। তারই নাম অনুসারে এই কলেজের নামকরণ করা হয় আব্দুল খালেক মেমোরিয়াল কলেজ। শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার এক মহান লক্ষ্য নিয়ে এই কলেজটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। স্থানীয় একজন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক আব্দুল খালেক সাহেবের স্মরণে এই কলেজটির নামকরণ করা হয় আব্দুল খালেক মেমোরিয়াল কলেজ। প্রথম দিকে কলেজটি ছোট একটি ভবনে যাত্রা শুরু করলেও সময়ের পরিক্রমায় এটি হয়ে উঠেছে একটি পূর্ণাঙ্গ সরকারি কলেজ। আব্দুল খালেক মেমোরিয়ালের অফিস কক্ষ বা প্রশাসনিক ভবন এটি। এইখান থেকে কিন্তু দেওয়ানগঞ্জ মেমোরিয়াল কলেজের কার্যক্রম পরিচালিত হয়। সম্মানিত শিক্ষকগণ এবং প্রিন্সিপাল এইখান থেকে কিন্তু দেওয়ানগঞ্জ কলেজের পরিচালনা পরিষদ বা কার্যক্রম বা শিক্ষার কার্যক্রম যেটা বলে সে কিন্তু পরিচালনা করে। এটা কিন্তু দীর্ঘদিনের পুরাতন একটা ভবন, এখন পর্যন্ত কিন্তু নতুন ভাবে সংস্কার করা হয়নি। শুধুমাত্র এই ভবনের চারতলা বিশিষ্ট একটি একটি অনার্স ভবন বা অনার্স কক্ষগুলো শুধুমাত্র নির্মাণ করা হয়েছিল। এখন পর্যন্ত সে দীর্ঘদিনের যে আব্দুল খালেক মেমোরিয়াল কলেজে যে প্রশাসনিক ভবনটি আছে এখনো কিন্তু তেমনই অবস্থায় আছে। অল্প কিছুদিন আগেও কলেজটি আব্দুল খালেক মেমোরিয়াল ডিগ্রি কলেজ নামে পরিচিত লাভ করল। বর্তমানে এটি সরকারিকরণ করা হয়েছে। বর্তমানে এখানে কলেজ অনার্স পর্যায়ে শিক্ষার্থীদের পাঠদান করা হয়। শুধু পড়াশোনা নয়, এই কলেজের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। ছায়াঘেরা বটগাছ, খোলামেলা মাঠ এবং পরিষ্কার পরিচ্ছন্ন campus এ যেন এক টুকরা শান্তি ও ভালোবাসার প্রতীক। দেওয়ানগঞ্জ সরকারি আব্দুল খালেক মেমোরিয়াল কলেজ এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, রয়েছে আবেগ, ভালোবাসা এবং অনুপ্রেরণার নাম। অনেকের কাছে একটি স্বপ্নের ঠিকানা।